ও আমার মহাব্বতের বাজান, আমার ভাইজানেরা, এই জন্য আমি আপনাদের হাতে ধরিয়া বলছি, পায়ে ধরিয়া বলছি, এই যে বসে আছে বন্ধু, কতদিন থাকবো, কত সময় থাকবো আমারও গ্যারান্টি নাই, আপনারও গ্যারান্টি নাই। আছে কি আওয়াজটা বলেন তো দেখি। আমি কতদিন বেঁচে থাকবো কি আমার জানা আছে? আপনি কতদিন বেঁচে থাকবেন আপনার কি জানা আছে? তাও কিন্তু জানা নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমনও তো হতে পারে বাজান, এই মাহফিলের মধ্যে আমি আর আপনি বসে আছি, এমন লোক আজকে আজকে রাত বাদে ফজর মারা যাবে, ও লোকটা এই মাহফিলে, অথবা সাত দিন পর লোকটা মারা যাবে, ওই লোকটা এখানে বসে আছে। ও যদি বুঝতে পারতো আমি সাত দিন পরে আমার হায়াতের পুঁজি শেষ হইয়া যাবে, তাহলে লোকটা বিভিন্ন জায়গায় যাইতো, চোখের পানি ফেলিয়া অমকের হাত ধরতো, অমকের পাও ধরতো, ভাইরে আমারে তুমি মায়াফ করে দাও। এই আমার মহাব্বতের বাবা, আমার ভাই জানেরা, একটা কথা আমি বলতে চাই, আজকের এই মাহফিল থেকে আমি আর আপনি যখন বাড়ির দিকে ফিরিয়ে যাব, এমনও মানুষ আছে যার ঘরের মধ্যে পঞ্চাশ বা আশি বছরের মা আছে, মা ডাক দেয়া বলবে, কি রে বেটা, সাইফুল ইসলাম সিরাজির ওয়াজ শুনে আসতে? বলে হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি ওই যে মাওলানা সাইফুল ইসলাম সিরাজির ওয়াজ শুনলাম। বলে বেটা রে, তুই কি তওবা পড়িয়ে আসছো? চোখের পানি ফেলিয়া কাঁদিয়া আসছি। বলে হ্যাঁ মা, আমার চোখ থেকে পানি বের হয়েছিল, মনটা বড় দুর্বল হয়েছিল। মা ডাক দিয়ে বলে, বেটা একটা কথা বলতে চাই, জীবনে তোরে তোর কত কষ্ট করি আমি লালিত পালিত করছি, নিজে না খাইয়া তোমারে খাওয়াইছি, নিজে না ফিন দিয়া তোমাকে ফেন্দাইছি। বেটা রে, আমার দিল বলতেছে আমার সময় বা কম হইয়া গেছে, আমার দিলের মধ্যে বড় ব্যথা, নিঃশ্বাস ফেলতে বড় কষ্ট হয়, এই বাতে আমি একটা তোমার কাছে যাব, মাদ্রাসার বড় হুজুরকে ডাক দাও, আমাকে একটু তওবা পড়াইয়া দাও, আমি তওবা পড়িয়া কবরে যেতে চাই, নইলে উপায় নাই। বেটা দৌড়াইয়া মাদ্রাসার বড় হুজুরকে ডাক দিয়ে দিয়া মায়ের কাছে তওবা পড়াইয়া দিল। আর এক বেটা আসিয়া কয়, মা আসলে তোমার কেমন লাগছে তুমি বলো রে মা। মা কয়, শুধু বুক দেখায় আর কথা বলতে পারে না। বেটা বা ওই ভুয়াপুর বাজারে গেল বাবা, ভুয়াপুর বাজার থেকে ভালো একটা ডাক্তার নিয়ে আসিয়া স্যালাইনটা লাগাইয়া দিল। এবার ডাক্তার সাহেব স্যালাইন দিছে, বসে আছে মাওলানা সাহেব বসে আছে, বড় বেটা বসে আছে, ছোট বেটা বসে আছে, মাইজান বেটা সাজা বেটা বসে আছে। আর এক বেটা বিভিন্ন বোনদের বাড়ি খবর দিল, বোনরে মাকে যদি এক নজর দেখতে চাও তারা করা তাড়াহুড়া করিয়া তুমি চলিয়া আসো, আমার মায়ের অবস্থা ভালো না। এবার কিছুক্ষণ পরে ডাক্তার স্যালাইনের তারটা টান দেয়া বের করিয়া ঘর থেকে বেরিয়ে গেল। মাওলানা জিজ্ঞেস করে, ভাই ডাক্তার স্যালাইন বের করলেন কেন? এবার ডাক্তার চোখের পানি মুছিয়ার ডাক দেখায়, না, আব্দুর রহমানের মা দুনিয়ায় না।
মৌলানা যাই হাত গুনি টান করিয়া দিল, পাও গুনি টান করিয়া দিল, চোখ দুইটা বুঝাইয়া দিল, আহারে আর একটা কাবুরি দিয়া ঢেকে দিল, আবৃত করিয়া দিল। এ বাবা কিছুক্ষণ পরে একদল মানুষ তাকে খাটের পর থেকে নামায়া শুধু সপের পর শোয়া দিল, পিঠের নিচে খাতা নাই, মাথার নিচে বালিশ নেই। আল্লাহ আল্লাহ আল্লাহ। এ মহাব্বতের বাবা, এমন একদিন আমার আসবে যেদিনকে আমি মারা যাব, আমার দুনিয়ার পোশাক গুনি খুলিয়া রাখবে, খাটের পর থেকে আমাকে নামায়া দিবে। আহারে জঙ্গল থেকে বাঁশ কাটিয়ে আনবে, কবর খনন করবে, পানি গরম করবে। এ বন্ধুরা আমার বাজার থেকে মার্কিনের কাপড় আনিয়া তিন টুকরা অথবা পাঁচ টুকরা করে জামা তৈয়ার করিয়া আমাকে গোসল দেওয়াইয়া সুরমা আতর লাগাইয়া কাপন দেয়া পেঁচাইয়া খাটে দিতে উঠাইয়া দিবে। দুনিয়ার সব আমার পর হইয়া যাবে, একমাত্র আপন হবে আমার আল্লাহ। এ যুবকের দলেরা, আজকের মাহফিল জীবনের সমাপনী মাহফিল মনে করিয়া মাথাটা নিচের দিকে দিয়া বসিয়া হাইরে জীবনের কথা একটু স্মরণ করো। অমুক দিন আমি জিনা করছিলাম, অমুক দিন ব্যভিচারী করছিলাম, অমুক দিন আমি অমুকের ঘরে ঢুকছিলাম, অমুক দিন অমুকের টাকা মাইরা খাচ্ছি, অমুক জায়গায় চুরি করছি, ডাকাতি দিছি, যার যার খবর তার তার কাছে রয়ে গেছে। আপনার নিজের কথা মনে করিয়া, গুনাহের কথাগুলি মনে করিয়া মাথাটা নিচের দিকে দিয়া এক ফোঁটা চোখের পানি ফেলিয়া এ বাবা মাওলা পাকের কাছে তওবা করে। আল্লাহ রাসূল বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। গুনাহগার মানুষ যখন নিজের দোষ গুণের কথাগুলি তুলিয়া ধরিয়া যখন তওবা করে, ওই মানুষটা আর গুনাহ থাকে না। ইয়া আল্লাহ, এই মাহফিলটা ইতিপূর্বে এলোমেলো ছিল, এখন আমার দিল বলতেছে এই মাহফিল তোমার আলিশান দরবারে কবুল আর মঞ্জুর হইয়া যাইতেছে। এই বাবারা, এবার আপনার মাকে গোসল দেওয়াইয়া কাফনের কাপড় পরাইয়া খাটিতে উঠাইয়া বাবা জানাজা পরাইয়া চারজন কান্দে করিয়া কবরের দিকে লিয়া রওনা হলো। ও আমার মা আর বুবু জানেরা, একটু লক্ষ্য করিয়া তাকায় দেখো, তোমার বাড়ির দিকে তাকাও, যেই বাড়িতে তুমি তিরিশটা বছর বসবাস করলে, যেই বাড়িতে তুমি পঞ্চাশ বছর বসবাস করলে, আজকে সব মানুষ তোমাকে নতুন পোশাক পরাইয়া কবরের দিকে লইয়া গেল, কেউ সঙ্গে রবে না। ইয়া আল্লাহ, এই মাহফিলের মধ্যে কার মা নাই, কার বাবা নাই? আল্লাহ, আব্বা হারা সন্তান, মা হারা কলিজার টুকরা লইয়া তোমার দ্বারা আল্লাহ তোমার দরবারে আমরা বসে আছি, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। এ সোনামণি যুবকের।
দলেরা, হতে পারে আজকের মাহফিলে তোমার আপনার জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। আল্লাহর পয়গম্বর বলেন, যখন লোকটাকে কবরের মধ্যে শোয়া দিবে, কবরে নামায়া, আরে বাঁশের কাবাসি পরাইয়া মনকে মন মাটি দেখুন আর বুকের পাশ সাফায়া দিয়া যার যার মতন বাড়ির দিকে চলিয়া যাবে। বেটাও চলিয়া যাবে, ভাইও চলিয়া যাবে, মা চলিয়া যাবে, বোন চলিয়া যাবে, স্ত্রী স্ত্রীর বিছানার পর বসিয়া পড়বে। আহারে আমার কি হইয়া আপন না। আল্লাহর পয়গম্বর ফরমান, সব মানুষ যখন চলিয়া যাবে রে বাবা, ডাইনের মুড়ার মাটি বামের দিকে একটা চাপ দিবে, আর বামের মাটি ডাইনের দিকে চাপ দিবে, দুই মুরকার মাটি এত জোরে একটা চাপ মারিয়া দিবে, এক হাড্ডি আর এক হাড্ডির মধ্যে মট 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 করিয়া ঢুকিয়া পড়বে। এরে যুবক, উপায় রবে না। এ বাবা, যাদেরকে এত কষ্ট করিয়া কামাই করিয়া খাওয়াইলা, বিদেশ যায় খা খায়া খাওয়াইলা বাবা, যাদের জন্য তুমি বৎসরে বৎসর যুগের যুগ পর তুমি বিদেশ রইলা, যাদের কারণে বাইরে যাইয়া কামলা বেচলা, গার্মেন্টসে গেলা, যাদের কারণে বিদেশ যাইয়া সফর করিয়া আসলা, একমাত্র বিবি বাল বাচ্চাকে ভালো রাখার জন্য একটা কথা তোমার মাথার মধ্যে লাও, এই বিবিও তোমার কবরে যাবে না, বেটাও যাবে না, বেটিও যাবে না, বাবাও যাবে না, মায়ও যাবে না, একমাত্র তোমার নেক আমল তোমার সঙ্গের সাথী আর কবরের সাথী হবে রে বাবা। এই দুনিয়ার মানুষ কাজে আসবে না। ইয়া আল্লাহ, এই মাহফিলটা ইতিপূর্বে এলোমেলো ছিল, বর্তমান আমার দিল বলতেছে আল্লাহ এই মাহফিল তোমার আলিশান দরবারে কবুল হইয়া যাইতেছে। আমার সামনে ইয়া আল্লাহ শতাব আল্লাহ মাদ্রাসার তলাবারা বসিয়া আছে, হক্কানি ওলামায়ে কেরাম বসিয়া আছে, এক ঝাঁক যুবকের দলেরা ইয়া আল্লাহ আমার আমার সামনে বসে আছে, চুল পাকা দাড়ি পাকা মানুষ গুনা তারাও বসিয়া চোখের পানি গুনি ফেলিয়া মনটা দুর্বল করিয়া মনটা বড় নরম করিয়া কল্পনায় কল্পনায় তওবা করে, আর তোমার কুদরতি দুইটা পা সাবজা ধরে, আমার আল্লাহ ফেরত দিও না। এ বাবা, এবার চিন্তা করেন দুনিয়ার সব আমার পর, আপনকে আওয়াজ দে বলেন তো বন্ধু, কে আমার আপন? আল্লাহ আমার আপন। এই দুনিয়ার সব আমার থেকে আলাদা হয়ে যাবে, আমার আল্লাহ আমায় ভুলবে না। এই জন্য বাবা, জীবনে কত রাকাত নামাজ কাজা করলে আজকে তওবা করিয়া যাও। হায় রে, আমি দেখলাম কেউ আমার আপন নয়, একমাত্র আল্লাহ আমার আল্লাহ। আজকের মাহফিলে আমি তওবা করলাম, জীবনে নামাজ ছাড়বো না। আজকের মাহফিলে তওবা করব, আর কোনোদিন আমি গুনাহ করব না, মিথ্যা কথা বলবো না, মানুষের হক নষ্ট করব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, সমাজের ক্ষতি করব না, দেশের ক্ষতি করব না। আমার আল্লাহ মাফ করে দাও। এ যুবকের দলেরা, একটা জিনিস আমি তোমাদের কাছে এই মুহূর্তে চাবো, তোমরা কে কে রাজি আছো রে বাবা? আমি আজকের মাহফিলের মধ্যে দেখবো কোন কোন যুবক আছো যে জীবনে হুজুর আমি নামাজ কাজা করবো না। আজ থেকে যারা নামাজ কাজা করবে না, আল্লাহু আকবার বলিয়া দুইটা হাত জাগাইয়া দেখাইয়া দাও, আমার আল্লাহ কবুল করে দাও। ইয়া আল্লাহ, এরা আওদা করলে আর জীবনে নামাজ ছাড়বে না, তুমি কবুল করিয়া লও। আমি আওদা করানোর দায়িত্বটা আমার ছিল, কবুল করার দায়িত্ব তোমার। এদেরকে নামাজি না বানাইয়া মাউত দিও না। এ যুবক, তাহলে তুমি কবরে যাইবা, কবরের এমন কি কোনো পুঁজি আছে? এমন কি আছে যে হুজুর আমি কবরে যাব আমার পুঁজি আছে, কবরে আমি বেঁচে যাব আমার বিশ্বাস আছে? এমন কেউ যদি থাকেন একটু হাত তুলে আমাকে দেখান তো দেখি। নাই। তাহলে আমি এমন একটা আমল করব যে আমল মাওলার কাছে দামি। রাজি আছি? জোরে বলেন, রাজি আছি? যদি রাজি থাকি তাহলে এক হাত তুলবো, রাজি না থাকলে দুই হাত তুলবো। হ্যাঁ, রাজি যারা আছে তারা এক হাত তুলবো, আর যারা রাজি নেই তারা দুই হাত তুললে হবে। আল্লাহ কবুল করেন, সকলেই বলি আমিন। আমি মারা গেলেও আমার কবরে এ যাচা যাবে, এর ফায়দা যাবে। আজ থেকে আমি বেশি নেব না। আজকের এই মজমার মধ্যে লোক কম, তিরিশ জন আল্লাহর বান্দাকে আমি দেখতে চাই, কিছু দেলওয়ালা মানুষ যারা আসলে মাওলা পাকের সাথে সংযোগ লাগাতে চায়, মাওলা পাকের সাথে বন্ধুত্ব।